প্রবল বৃষ্টিও যেন আজ থামাতে পারেনি জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খাইরুল ইসলাম সজীবকে। বৃষ্টিতে ভিজে নেতাকর্মীদের উজ্জীবিত করেছেন তারেক রহমান নামে স্লোগান দিয়ে। ২৮ মে বুধবার ঢাকার নয়াপল্টনে অনুষ্ঠিত হয় তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। সেই সমাবেশে কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নির্দেশে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে বিশাল শোডাউন করে খাইরুল ইসলাম সজীব। দুপুর ১২টার পর থেকেই জেলা যুবদলের আওতাধীন বিভিন্ন থানা, উপজেলা, পৌর, ইউনিয়ন যুবদলের শীর্ষ নেতৃবৃন্দের নেতৃত্বে যুবদল নেতাকর্মীরা জড়ো হয় রাজধানীর শাপলা চত্বর এলাকায়। লাল ক্যাপ পরিহিত নেতাকর্মীরা তখন স্লোগানে কাঁপিয়েছে শাপলা চত্বর এলাকা। যুবদল নেতা খাইরুল ইসলাম সজীব শাপলা চত্বরে জড়ো হওয়া প্রতিটি নেতাকর্মীদের হাত নেড়ে স্বাগত জানায়। পরে দুপুর ২:৩০টায় খাইরুল ইসলাম সজীবের নেতৃত্বে বর্ণাঢ্য এক মিছিল বের করে জেলা যুবদল। তাক লাগানো এই শোডাউনে নজর কাড়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের। তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের ব্যাপক সমাগমে অভিভূত হন। পরে তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।